আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন।
দেখি তোমার মুখটা একটু।
এলিসা বাবা মটন নিয়ে আসতে এলিসা মটন দেখে ভীষণ খুশি হয়ে গেছে, কারণ কি ও বলে বিরিয়ানি খাবে। বললাম না না আজকে বিরিয়ানি হবে না।
আমরা আমাদের মটন এনেছে, এই দেখো ওটা হাঁসের মটন,
মটন এনেছে, গোটের মটন, ওটা
এটা গোটের মটন। গোট কোথায় পেল? গোট
গোট ওইদিকে লোকের আছে।
কোথায়?
তুমি কি টয়লেট করবে
কোথায় লোকের আছে?
লোকের বাড়িতে? তুমি কি টয়লেট করবে?
না
তাহলে কি করবে?
বলছি
যাও। Hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আছো চ্যানেলের মতো সবাই খুব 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 ভালো আছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাজে এখন এগারোটা, উঠেছি হচ্ছে আজকে সাড়ে আটটার দিকে। এলিসার স্কুল ছিল না আজকে, সানডে। আর এলিসার বাবা গিয়ে এক কিলো মটন নিয়ে আসলো। তো কালকে এক কিলো গরুর মাংস নিয়ে এসেছিলো। তো বললাম যে আজকে আনার বা কি দরকার ছিল? তো বলছে রেখে দাও না, অর্ধেকটা ফ্রিজে রেখে দাও আর অর্ধেকটা রান্না করো, বলেই ও হোটেলে বেরিয়ে পড়লো। আর এলিসা মটন দেখে ভীষণ খুশি, কারণ ও মটন পছন্দ করে। আমাকে বলছে মামি বিরিয়ানি বানাবে না? আমি বলছি না না আজকে বিরিয়ানি বানাবো না, অর্ধেকটা রেখে দেবো, সেটা দিয়ে দু তিন দিন পরে ওকে বিরিয়ানি বানিয়ে দেবো।
বিরিয়ানি বানাবে না
না মা আজকে বিরিয়ানি বানাবো না। এই দেখো, আর বাসনপত্র এখনো ধোয়া বাকি রয়েছে।
কেন? তুমি বিরিয়ানি বানাবে না?
তো এত কোমরে যন্ত্রণা হচ্ছে না, কোমরের পেনটার জন্য কোনো কাজ করতে পারছি না। তো সকাল থেকে উঠে ওদেরকে চা, মানে ওর বাবাকে চা করে দিয়েছি, এলিশাকে ম্যাগি করে দিয়েছিলাম। আমি এখন কিছু খাইনি, এই করে দিয়ে তারপর একটুখানি বসেছিলাম। তো চলো এখন কাজগুলো আস্তে আস্তে করে গোছানো যাক, আর তোমার সাথে থাকো। I hope আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর কি করছি কি না করছি পুরোটা ব্লগে দেখতে পাবে। তো চলো তোমরা সাথে থাকো, আমি ব্লগটা কন্টিনিউ করি।
তো দেখতেই পাচ্ছ এক গাদা বাসনপত্র রয়েছে, এগুলো সব ধুতে হবে এখন, আর তারপরে রান্না। তো ভাত রান্না করার ডিসিশনটা চেঞ্জ করলাম, কারণ কি এলিসা বারবার বলছিলো বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে। তো ওর বাবা বললো ঠিক আছে চলো বিরিয়ানি করো। তো বিরিয়ানি করার জন্য এদিকে চালটাকে ভেজে রেখে দিলাম, আর এদিকে মটনটা ম্যারিনেট করে রেখে দিলাম। তো এটা কিছুক্ষণ রেখে দেবো, তার মধ্যে বাকি কাজগুলো সারতে হবে।
সো ফাইনালি এলিশার জন্য ডিসিশন চেঞ্জ করতে হলো। আর এখন হচ্ছে বিরিয়ানি, মটন বিরিয়ানি করছি, কারণ এলিসা মানে আমি বাসন মাজছিলাম, ওর বাবা বাড়ি এসছে। আর এলিসা বলছে পাপা আমি বিরিয়ানি খাবো, পাপা বিরিয়ানি খাবো। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে ভাত করতে হবে না, আমি চাল এনে দিচ্ছি, বিরিয়ানি করো। তোর বাবা চালটা এনে দিল, মানে চালটা বিরিয়ানি চালটা বাড়িতে ছিল না, চালটা এনে দিল। আর এখন সব কিছু রেডি করে নিয়েছি। তো আলুটাও কেটে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? সো এখন হচ্ছে বিরিয়ানি, এলিশার ফেভারিট।
কি হলো ডাকছে না?
বাইরে যাবে না তো। এখন হচ্ছে এলিশার প্রিয় খাবার বিরিয়ানি। তো চলো আমি কন্টিনিউ করি, তোমরা সাথে থাকো।
তো কাজকর্ম শুরু হয়ে গেছে। এদিকে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওটা এখন ভেজে নিচ্ছি, আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তো বাদবাকি যেগুলো কাজ ছিল সেগুলো সব জমাদান্ত করা হয়ে গেছে। আর মটনটা কী করেছি বলো তো, প্রেশার কুকারে দিয়ে না আগে পাঁচ ছটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে কড়াইয়ে ঢেলে তারপরে বাকিটা কাজটা করেছি। তো তাড়াতাড়ি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আমাদের এলিসা মহারানী না তর্স হয়েছে না, শুধু বলছে মামি বিরিয়ানিটা হয়েছে আমাকে খেতে দাও, বিরিয়ানিটা হয়েছে। তাহলে না এখনও হয়নি, আর একটুখানি সময় লাগে। বলছে আমি তাহলে চান করেই খেয়ে নেবো।
তো আমি ঠিক আছে তুমি চান করো। আর এদিকে এলিসা বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিলো, ওকে বললাম একটা ভিডিও করে দাও তো। তোমরা দেখে বুঝতেই পারছো কীভাবে ভিডিও করেছে, মানে ঠিকঠাকভাবে এখনও ভিডিও করতে শেখেনি। আর চলো দেখিয়ে দিচ্ছি, এখানে ভাতটা সেদ্ধ হয়ে গেছে, এটা এখন জলটা ঝারিয়ে নিব। আর মটনটা অনেকক্ষণ আগে করে নিয়েছি, আর বেরেস্তা যেটা করা ছিল আলু ভাজা সব কিছুই হয়ে গেছে, এখন শুধু লেয়ারগুলো সাজাতে হবে। তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এই দেখো। আর এলিসা বাবা কী বলছে জানো তো, বলছে এর আগের দিন চিকেন বিরিয়ানিটা খুব ভালো লেগেছিলো বলেই আজকে বিরিয়ানি বানাতে বললো, না হলে কিন্তু বানাতে বলতো না। তো বলছে একটা খুব ভালো কাজ শিখেছো যে এখন মাঝে মাঝে একটুখানি খাওয়া যায়। আর বিরিয়ানিটা এদিকে দমে বসিয়ে দিয়েছি। তো আমার হাঁড়ির ঢাকনাটা একটু ছোটো ছিল, তো যার কারণে আটা দিয়ে পুরো ইয়েটা চেপকে দিয়েছি।
তো বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, আর বাদবাকি কাজকর্ম সব মানে গুছিয়ে নিয়েছি। কিছুটা বাসনপত্র বেরিয়েছে, ওটা ধুতে হবে। আর এলিশাকে এখন চান করাতে হবে। প্রায় দুটো বেজে গেল, এক মিনিট কম দুটো বেজে গেছে। তো চলো আগে চটপট এলিশাকে স্নানটা করিয়ে নিই, তারপরে আসছি।
স্নান করতে আর কাপড় কাচতে আমার প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, আর এখন বাজে সাড়ে তিনটা। তো এখন মানে খাবারটা থালায় বেড়ে নিয়েছি। দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার। প্রচণ্ড খিদে লেগে গেছে জানো তো, আর মনে হচ্ছে পেটে ইঁদুরগুলো সব ছোটোছুটি করছে, এতটাই খিদে লেগেছে। চলো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো এদিকে পীয়ূষ নন্দিনী এসেছে এলিশার সাথে ভিডিও বানানোর জন্য, ওরা বেশ কয়েকটা ভিডিও বানালো।
তুমি পিয়ানো বাজাচ্ছ? আচ্ছা দেখি তোমার মুখটা একটু। বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে আজকে।
তুমি করে দাও না।
আমিও বাজাবো, দেখবে আমি কেমন বাজাতে পারি।
হুম।
আচ্ছা আমি দুধটা নিয়ে আসি, দাদুটা দুধ দিতে এসে, তুমি পিয়ানোটা বাজাও, আমি দুধ নিয়ে আসছি এক্ষুনি, কেমন? ঠিক আছে, পিয়ানো বাজাও। সে অনেকদিন পরে এই শাড়িটা পরলাম, অনেকদিন পর বললে ভুল হবে, অনেক বছর পর, প্রায় চার থেকে পাঁচ বছর পর এই শাড়িটা পরলাম। আর এই ব্লাউজটা মানে দু তিন মাস আগে একবার পরে মানে ভিডিও বানিয়েছিলাম অন্য শাড়ির সাথে। তো শাড়িটা না আমার খুব পছন্দের। হ্যাঁ তো দেখো
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
কি করেছো বলো, কি করেছো,
আরে দেখো না।
কি করেছো আগে সেটা বলো। লিপস্টিকটা আগে কি করেছো এরকম তুমি? হ্যাঁ হ্যাঁ কি করেছো ওটা?
<laughs> No, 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 no.
পুরো মুখ ভূতুর মতো করে দিচ্ছ মুখটা পুরো, তার মধ্যে আবার বেবিটাকেও লাগিয়েছো।
<laughs>
ইস বাপ রে বাপ। আমি রিলস বানানোর জন্য একটু রেডি হচ্ছি, ঠিক আছে? আমি রেডি হচ্ছি, শাড়ি পরছি, আর তার মধ্যে দেখো আমার মেকআপের জিনিসপত্র নিয়ে ও পুরো ভূতু সেজে গেছে। আর বলছে ওকে বলে খুব সুন্দর লাগছে। সুন্দর লাগছে? পচা লাগছে, পুরো ভূত ভূত লাগছে, একদম ভালো লাগছে না। আর তার মধ্যে আবার ওর মেয়েকেও ছাড়েনি, ওর মেয়েকেও আবার লাগিয়েছে।